বলছিলাম নূহ নবী আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বে কায়নাত তিনাকে মশহুর করেছিলেন। আম্বিয়ায়ে কেরামদের মধ্যে থেকে একটি ঘটনা তিনার দ্বারাই আল্লাহ ঘটালেন আর সারা দুনিয়ার বুকে মশহুর করে দিলেন নূহ নবী আলাইহিস সালাম। কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বে কায়নাত একটা সূরাই নাজিল করলেন, সূরাতুন নূহ। সূরাতুন নূহ আপনারা জানেন, খুব মজার কাহিনী। হযরত নূহ নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বে কায়নাত চৈত বৈশাখে কি হয়, কত বর্ষা বলেন তো? চৈত বৈশাখ, চৈত বৈশাখে কেমন বর্ষা হয় আপনাদের দিকে? বর্ষা হয় না? খরা। আর এই সময় যদি আপনি কাউকে দেখেন যে রেনকোট নিয়ে চলছে ওই খরার টাইমে, তাকে পাগল বলবে না? হ্যাঁ? মানুষ শুধু গেঞ্জি পরে টিকতে পারে না, তুই রেনকোট নিয়ে চালাচ্ছে কি করে, হাঁটছে কি করে, থাকছে কি করে? ভাই রে এমনি পড়িয়ে নি রে, বৃষ্টি হবে। বলছে বৃষ্টি হবে তা তুই জানলি কি করে? বলছে আমি জানি হবে, দেখিস হবে। এই পাগল রে বলবে না যে ও পাগল। নূহ নবী আলাইহিস সালাম এত প্রখর রৌদ্রের সময়, আপনারা জানেন যে আগে এখন অতটা হয় না, তবে আগে হতো। প্রখর রৌদ্রের কারণে, অনাবৃষ্টির কারণে দুনিয়ার বুকে যেন অনেক যেন আপনার বেরাদার লোসকানের সম্মুখীন হতো, মানুষের মধ্যে অচল অবস্থার সৃষ্টি হতো। হযরত নূহ নবী আলাইহিস সালাম এমনই একটা সময়, যেই সময়তে পানি নাই আসমান থেকে বলে মানুষেরা হাহাকার আরম্ভ হয়ে গেছে। নূহ নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ পানি যদি না হয় এরা বাঁচবে কেমন করে? আমার আল্লাহ বললেন, ওহে নূহ নবী, তুমি নৌকা তৈরি করো। জোরে বলুন, কি তৈরি করো? কি তৈরি? নৌকা। এতই তো মানুষের রাগ ছিল, পানি হয় না, আবার নৌকা তৈরি করছে। মানুষের সে বিশাল ধরনের রাগ, হাইব্রিড মডেলের রাগ। বলে তুমি এটা কি করছো? বলে নৌকা। নূহ নবী আলাইহিস সালামের নৌকা কথা শুনে সবাই রাগান্বিত হয়ে গেল। বলে পানি নাই নৌকা, আর সাত বছর থেকে পানি নাই, অনাবৃষ্টির কারণে সারা আমাদের এলাকা সবাই হাহাকার হয়ে গেল। বলে ভাইরা রে তোমরা চিন্তা করো না, এত পানি হবে, এত পানি হবে যেন প্লাবন চলে আসবে, বন্যা হয়ে যাবে। বলে এই পাগল বলে কি রে? নূহ।
নবী আলাইহিস সালাম বলেছিলেন, বলে ভাইরা রে, আমারে পাগল বলতে পারো, তবে শোনো শোনো, আমি হলাম আল্লাহর পেগম্বর। যদি তোমরা ওই প্লাবন থেকে বাঁচতে চাও, যদি তোমরা ওই বন্যা থেকে বাঁচতে চাও, যদি মহাপ্রলয় থেকে বাঁচতে চাও, কিয়ামতের সুগরা থেকে বাঁচতে চাও, তাহলে আমার আসো আসো আমার কাছে চলে আসো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। যারা আমাকে নবী বলে মানবে তারা মাত্র নিজাত পেয়ে যাবে, তারা বন্যার কবলে পড়বে না। আর যদি আমাকে নবী বলে না মানো, তারা ধ্বংস হয়ে যাবে। বলে এতক্ষণ বিনা প্রমাণে পাগল বলছিলাম, এবার প্রমাণ পেলাম তুমি সত্যিকারের পাগল। যাই হোক আব্বা জানেন, আমার ভাই জানেরাও, হে সোনা মানিকেরা গো আমার, আল্লাহ বললেন হে নূহ নবী, তুমি কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো। নূহ নবী আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন। এইদিকে বেরাদার নেই ইসলাম, পানির কোনো নাম নাই। মানুষেরা বলে নূহ নবীর ওই দেখো কিস্তি তৈরি করা হয়েছে, আসলে হলো কাস্তি। ওই কাস্তির ওপরে মানুষেরা কি করলো, পায়খানা করতে আরম্ভ করলো। পায়খানা ক্ষতি করবি বলে কর, ওই নৌকাতেই কর। নৌকার উপরে পায়খানা করতে আরম্ভ করলো। একজনের দেখা দেখি আর একজন, আর একজনের দেখা দেখি আর একজন, বলে কে মানা করবে? নূহ নবী আলাইহিস সালাম কি লড়াই করতে আসবে নাকি একাই? বলে না না না, ওরা স্বপ্নেও ভাবতে পারেনি আমাদের উপরে কি না আসতে পারে, আপনার পানিও নাই কিছু নাই। তাই যেন বেরাদার নৌকার উপরে পায়খানা করতে লাগলো। নূহ নবী আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে আরজ গুজার হয়ে গেলেন। বলে আল্লাহ, তুমি নৌকা তৈরি করালা নাকি ওদের পায়খানা তৈরি করালা? না তো সব শেষ করে দিলে। রব্বে কায়নাত বলে নূহ নবী রে, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এ নূহ নবী আলাইহিস সালাম, তোমার আল্লাহ খরা যেমন দিতে পারেন, তোমার আল্লাহ বর্ষার পানিও বর্ষণ করতে পারে। চিন্তা করো না। নূহ নবী আলাইহিস সালাম দেখছে আল্লাহ আর কি হবে, গোটা নৌকা পায়খানায় ভর্তি হয়ে গেল। আল্লাহ বলছে দেখবে না কি? বলে আল্লাহ কি? বলে যারা পায়খানা করেছে ওরাই পরিষ্কার করে দেবে। জোরে বলুন।
ওরা যারা করলো এতদিন পরিষ্কার ওরাই করবে। বলে কেমন করে? বলে দেখো কেরামতি কেমন, মাজেজা তোমার একবার দুনিয়া দেখে নেবে। আব্বা জানেন, আমার ভাই জানেরা, সোনামানিকেরা সবাই মনে মনে বলে, ভাই রে এইখানে কি হয়েছে? বলে একটা নৌকা রয়েছে, এটাকে নাকি বলে নুহু নবীর নৌকা। ওই নৌকায় সবাই পায়খানা করেছে। এক দুই চোখে অন্ধ ব্যক্তি এসে বলে, আহারে আমার যদি চোখ দুটা থাকতো তো আমি একবার চেষ্টা করতাম। সবাই তো পায়খানা করেছে, তো আমার তো চোখ নাই যে পায়খানা ওই জায়গাতে করব। তো একজন বলছে, দাঁড়া, তোর ইচ্ছা যখন আছে তো তুই বা নৈরাশা কেন হো? দাঁড়া। আল্লাহ বলছে, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত হবে না, তো তুই কেন বঞ্চিত হবি, তো তুই দাঁড়া। বলে দা দুই হাতকে ধরলাম, নৌকার ওপরে বসালো। এদিকে নৌকার ওপরে বসানো হয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা তুই এবার ঘুমা। ধরে বলুন সুবহানাল্লাহ। এবার তুই ঘুমা। আর যে ধরেছিল ও ঘুমিয়ে গেছে। আর মানুষ ঘুমিয়ে দাঁড়ায় দাঁড়ায় যদি ঘুমায় তো কি হয়? দাঁড়ায় দাঁড়ায় যদি কেউ ঘুমায় তো এমনি করে হিলে পারে না? তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিল, ও ধরেছিল এমনি করেছে, আর যাকে ধরেছিল ও একবারে ওই পূর্বিত পূর্বিত এই পায়খানার ভিতরে। ও পায়খানার ভিতর থেকে উঠি বলছে, হাই রে সুন্দর সেন্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বে কায়নাত কি না পারেন, দুই চোখে বন্ধ। এবারে যখন চোখ কচলাচ্ছে বাবা, কচলাতে কচলাতে বলে, আহারে ভাই রে, যেটাকে পায়খানা মনে করছিলি রে, ওটা পায়খানা নয়, ওটা হলো চোখের মলম। আমার চোখ কোন জায়গাতে ভালো হবে না বলেছিল, আর এই মহলম চোখে লাগলো, আমার চোখ ভালো হয়ে গেল। আল্লাহ বলছে, দেখ এবার চাটনি চাটা করে ছাটবে দেখ। হ্যাঁ হয়েছিল কি না বাপ? হয়েছিল তাই। শেষের বেলাতে বলে, আমার ছেলেকে বাঁচাতে পারবো না, সারাটা দেহে ব্যথায় জর্জরিত, যদি একটু পেতাম। তো বলছে, একজন বলছে যে দেখ না, নাই তো বটে, তবু ধুই মুছি যদি কোনো কাজে লাগে। তবু বলে দাঁড়া পানি নিয়ে এসে আরো ভালো করে চকচিকা করে ধুলো, এত সুন্দর করে ধুলো যে মনে হচ্ছে ওই জায়গাতে নোংরা ছিলই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, যারা আপনার কি বলে নোংরা করেছিল, আজ তারাই পরিষ্কার করে দিল। আল্লাহ বলছে, আমি এমনি নৌকা তৈরি করাইনি দেখানোর জন্য যে আমার নবীর মাজেজা দেখে নে।
মাজেজা দেখিয়ে দিলাম। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন তোমার মাজেজা তোমার দেখা হয়ে গেল। আল্লাহর তরফ থেকে বৃষ্টি এলো, বন্যা হলো। বলার উদ্দেশ্য হচ্ছে, এবারে যেটা বলতে চাই, ওই নূহ নবী আলাইহিস সালামের জামানায় একজন বৃদ্ধা মহিলা ছিলেন। বৃদ্ধা মহিলা, মহিলাটা যদিও বা বৃদ্ধা, কিন্তু রব্বে কায়নাত তার উপরে রাজি ছিলেন। সে তো কালেমা পড়েছিল, মুসলমান তো হয়েছিল, কিন্তু যেই টাইমে নৌকা ছাড়বে, বন্যা চলে আসবে, খবরখানা তার কাছে আসেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার, মহিলার কাছে ছিল একটা বাচ্চা ছেলে, এদিকে বন্যাতে সারা দুনিয়া ডুবে গেল। নূহ নবী আলাইহিস সালাম যখন নৌকার দিকে তাকালেন, হঠাৎ করে তিনার মনে পড়ল, যা আরে ওই মহিলা কোথায়, যেই মহিলা আমার কালেমা পড়েছিলেন, এই নৌকাতে তিনার তো থাকার কথা ছিল, এখন রয়েছেন তিনি কোথায়, কোন জায়গাতে না তিনি চলে গেছেন। এ মুসলমান বেরাদার, নূহ নবী আলাইহিস সালাম যার জন্য চিন্তা করছেন, যেদিন জুদি পাহাড়ে নৌকা ঠেকলো, নূহ নবী আলাইহিস সালাম দেখছেন পাহাড়ের ওপরে, গাছের ওপরে বুড়ি আর একটা সন্তান যে সে ওই পাহাড়ের উপরে বসে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কি ব্যাপার, সারা দুনিয়া ডুবে গেল, বলে তোমরা কি মরনি? বলে নূহ নবী আলাইহিস সালাম শোনেন, আসলে আমি আপনাকে মেনে নিয়েছি নবী বলে, আপনার কালেমা পড়েছি, আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়েছি, তো রব্বে কায়নাত আমাকে জলজালা থেকে বাঁচিয়ে নিয়েছে। তাহলে আসল হচ্ছে ঈমান, আসল হচ্ছে ঈমান। ঈমানকে শক্ত করুন, ঈমানকে মজবুত করুন। ঈমানকে যত বেশি মজবুত করতে পারবেন আপনি ততই বেশি নামাজের মজা পাবেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের কয়েকটা হুকুম আপনাদের সামনে পেশ করে বক্তব্য শেষ করছি। একবার মোহাব্বতের সাথে দরুদ নজরানা পাঠ করি। আল্লাহ মাটির সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। গজল একবারই পড়ছি, একটাই পড়ছি। গজল আগেও পড়িনি আর আর পরেও পড়বো কিনা জানি না, যেহেতু একটা গজল পড়ছি একটু মহব্বতের সাথে বলতে হবে, আর একটু জোরে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে দয়ার নবী, যার লাগে পাগল সবই, যার তার হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণই কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, যাইব বল কেমনে। ও মদিনারে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, যাইব বল কেমনে। রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, বলতাম বলতাম মনের বেদনা। মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে।
মুআজ্জাজ মুহতারাম সামাইন কেরাম, বিরাদান ইসলাম, আল্লাহ পাক রব্বে কায়িনাত বলেন, লা'নাতুল্লাহ লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, যাহারা মিথ্যা কথা বলে তাদের উপরে আল্লাহর তরফ থেকে লানত। বলুন আস্তাগফিরুল্লাহ। যারা মিথ্যা কথা বলে তাদের উপরে আল্লাহর লানত, মানে আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়। আল্লাহ রসুল নূরে মুজাসসাম ফখরে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি মুসলমান প্রথম হয়েছে, প্রথম আমল কোনটা করব? প্রথম আমল কোনটা করব? নবী আলাইহিস সালাম বললেন যে তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। প্রথম শিক্ষা, মিথ্যা বলা ছেড়ে দাও। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যে মিথ্যা কথা এটা হলো গুনহার বিচুন, গুনহার বিচুন। যার ভিতরে মিথ্যা থাকবে তার ভিতরে গুনহার গাছ হবে। গাছের যেমন ডালপালা, ফল, পাতা ইত্যাদি থাকে, ঠিক তদ্রূপ যার ভিতর থেকে মিথ্যা পালাবে না তার ভিতর থেকে গুনাহীন সেই ব্যক্তি হতে পারবে না। তাহলে আমি জিজ্ঞাসা করছি, মিথ্যা কথা বলতে হবে না ছাড়তে হবে? আচ্ছা, যারা যারা বললেন তাদেরকেই ছাড়তে হবে না সবাইকে ছাড়তে হবে? যদি সবাইকেই ছাড়তে হয় তো সবাইকেই বলতে হবে না শুধু আপনাদেরকেই বলতে হবে? আচ্ছা, আমি আবার জিজ্ঞেস করছি, মিথ্যা বলা ছাড়তে হবে না বলতে হবে, কোনটা বলুন না? যদি আজকে সাক্ষীটা কমসে কম দিয়ে দেন যে ছাড়তে হবে, আর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাকে মিথ্যা থেকে বাঁচার তৌফিক দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি আপনাকে মিথ্যা থেকে বাঁচার ক্ষমতা দেন তো জানবেন আপনি দশ ধাপে গিয়ে গেছেন। লা'নাতুল্লাহি আলাল কাযিবিন, যাহারা মিথ্যা কথা বলে তাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হয়। আর দ্বিতীয়, লা'নাতুল্লাহি আলাজ জালিমিন, লা'নাতুল্লাহি আলাজ জালিমিন, যাহারা জুলুম করে, যাহারা জুলুম করে। জুলুমের কয়েকটা প্রকার, তার মধ্যে শুধু আমি প্রকারের দিকে যাচ্ছি না, শুধু বলি যে জুলুম করা মানে কি। জুলুম করা মানে এরকম, আপনি হতে পারে মানুষ হয়ে আর একটা মানুষের উপরে জুলুম করেন শুধু শুধু অন্যায় ভাবে। দেখেন যে লোকটা নম্র ভদ্র, ও মিথ্যা বলবে না, ও বদমাইশি করতে পারবে না, আমাকে ফাঁদে ফেলতে পারবে না, ওকে ফাঁদে ফেলবে। এগুলো হচ্ছে জালিম, এদেরকে বলা হয় জালিম। আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন নাজিল করা হয়েছে মুমিনদের জন্য শেফা এবং রহমত। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। আর যারা জালিম, যারা জুলুম করে, তাদের জন্য এই কোরআন হচ্ছে নুকসান, নুকসান, নুকসান। তাহলে অন্যের সঙ্গে অবিচার, জুলুম, এটা কোনো মুমিন করতে পারে না। অযথা একজন মুসলমান আর এক মুসলমানকে ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে না। আর যদি আপনার এতে মজা আসে কাউকে ফাঁদে ফেলে, তো জেনে নেন আপনার ঈমান নাই। এক জাররাও যদি নবীর মোহাব্বত থাকে, এক জাররাও যদি রসুলের প্রতি ইশক থাকে, তা আপনি কখনো একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করবেন না। আল্লাহ যেন বাঁচার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দুইটাই শিক্ষা আজকে দিয়ে গেলাম। এক, কারো সঙ্গে কারো উপরে, শুধু মানুষ কেন, কোনো মখলুকাতের উপরে জুলুম করব না, বলুন ইনশাআল্লাহ। আজ থেকে মিথ্যা কথা বলবো না, বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজটা কেনই বা বাদ রাখবো, ওটাকেও বলে দিই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। তিনটা ইনশাআল্লাহ। না, আল্লাহ হেদায়েত, দেখেন আল্লাহ হেদায়েতের মালিক, এটা ঠিক, কিন্তু আপনি নামাজ না পড়ে এটা বলতে পারবেন না যে আল্লাহ তুমি পড়ালা না, এটা বলা আল্লাহ হেদায়েতের মালিক। একটা কলসি আপনাকে পানি ভরে দিলাম, আর একজনকে আর একটা কলসিতে পানি ভরে দিলাম, ওর কলসিতে পানি একেবারে যেমনকার তেমন আছে, আপনার কলসিতে নাই কেন? তা আপনাকে ভাবতে হবে নাই কেন, নিশ্চয় আপনার কলসিতে ছিদ্র রয়েছে, গোয়াল রয়েছে, ফাঁক রয়েছে, ফাঁদ রয়েছে। ওই গোয়ালটাকে বন্ধ করতে হবে। আপনি মিথ্যা বলেন, ওটাকে ছেড়ে দেন। জুয়া খেলেন, ওটাকে ছেড়ে দেন। হারাম খান, ওটাকে ছেড়ে দেন। সুদ খান, ওটাকে ছেড়ে দেন। মদ্যপান করেন, ওটাকে ছেড়ে দেন। মায়ের সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলেন, ওটা ছেড়ে দেন। ভাইয়ের হক মেরে খান, ওটা ছেড়ে দেন। বিবির সঙ্গে নম্রতা ভদ্রতা বজায় রাখেন। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের সাহাবায়ে কেরামদের সামনে নবী আকা আলাইহিস সালামের বিবি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম এসেছেন দারো দরওয়াজাতে। নবীর ইজ্জত কি করে করতে হয় জানে না, নবীর মর্যাদা কি করে দিতে হয় জানে না। নবী আকা আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গাতে বসে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গাতে বসে। নবী আমার আয়েশাকে বললেন, আয়েশা তুমি এক কাপ চা করে দাও না, একটু চা করে দাও, আমার সাহাবীরা পান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের রহমাতুল লিল আলামিন নবীর নূরি জবানের, রহমাতুল লিল আলামিন নবীর রহমাতি জবানের আওয়াজ খানা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যখন পেশ করা হলো, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আঘাত পেলেন, দুঃখ পেলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন উম্মে সালমা আঘাত পেয়েছে। আরে নবীর তো ঘরানা, আল্লাহর নবী আকা আলাইহিস সালামের উম আপনার কি বলে অর্ধাঙ্গিনী, বিশ্ব জাহানের মুমিনগণের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সাত বছর বয়সে সাত হাজার হাদিসের হাফিজা হয়েছিলেন মুসলমান। ও হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিচক্ষণতার কোনো জবাব নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরে গেছিলেন উম্মে সালমা দুঃখ পেয়েছেন, তা তিনার দুঃখ মিটানোর জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন বোন এই দেখো চা দিলাম, একটা ভরা কি বলে আপনার পাত্রে করে চা দিয়ে বললেন, বোন এই চাটা আমার নবীকে দিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ, যেন তার দুঃখটা না হয় যে নবী আমার চা করতে আয়েশাকে বললেন, তো তিনার দুঃখটা যেন মিটে যায়। যেমন আয়েশাকে চা করতে বলেছেন তো আমাকে চা নিয়ে যেতে বলেছেন। দুঃখ মিটানোর জন্য হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন তো নবীর মান তখনও শিক্ষা নেননি, পাননি, ওই টাইমে এসেছিলেন। এ মুসলমান বেরাদার, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগান্বিত ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে পাত্রকে দাঁড়াম করে জমিনে ফেলে দিলেন। এ মুসলমান, যদি আপনার মেহমানের সামনে আপনার বিবি যদি এরকম করতো তো হয়তো বা বলতে যদি পারা যেত তো বলতেন যে ভাই একটু বাহির থেকে বিড়ি টিড়ি খেয়ে আসো তো, একটু পরে তুমি ঢুকো, ওর সাইজটা আগে করে দিই, ওর ব্যবস্থা আগে করে দিই। এ মুসলমান বেরাদার, কুরবান ও নবীর ওপরে, এ নবী আলাইহিস সালামের থেকে কার বেশি প্রেস্টিজ হতে পারে? নবীর থেকে কার বেশি ইজ্জত হতে পারে? ও নবী আলাইহিস সালাম এটা তো মনে করেননি আমার সাহাবায়ে কেরামদের সামনে আমাকে অপমান করলে, নবী এটা মনে করেননি। নবী আমার মিচকি হেসে বললেন, এ আমার সাহাবারা, তোমাদের মা একটু দুঃখ পেয়েছেন। বলা যাবে না সুবহানাল্লাহ? তোমাদের মা একটু দুঃখ পেয়েছেন। কোথায় আপনার আখলাক, কোথায় নবী মুস্তাফার আখলাক? শুধু নয় বাবা, ওই যে বিবি শুধু স্বামীর পায়ে আর কি বলে তেল মলে দিবে, আর আপনি লাট সাহেবের বেটা বিবিকে হাতের উপরে হাতের বাড়ি মারবেন, থাপড়ের পর থাপড় মারবেন, এটা নয়। ইসলাম এটা শিক্ষা দেয়নি। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেন, যদি তোমার বিবি অসুস্থ আছে, তুমি তোমার বিবির পায়ে তেল পর্যন্ত দিয়ে দাও তো তোমার নেকি হয়ে যাবে।
এ মা বোনেরা, এর থেকে আপনি বেশি কি নিবেন আর? ইসলাম আপনাকে এত সুন্দর অফার দিয়েছে, এত ইজ্জত আপনার দিয়েছে, তারপরে দুনিয়ার মানুষরা নাকি বলে মুসলমান নারীদেরকে আজাদি দেয়নি। নাউজুবিল্লাহ। আগে আজাদি কাকে বলি যদি শিখতে হয় তো ইসলামের পদতলে আসে। বর্তমান জামানায় সম পরিমাণ সম পরিমাণ করতে করতে দাদু চারটা পোতাকে নিয়ে গেছে দোকানে। একটার বয়স ষোলো বছর, একটার বয়স আট বছর, একটার বয়স হচ্ছে আপনার বেরাদার চার বছর। এই ষোলো বছর, আট বছর, চার বছরের তিনটা ছেলে দোকানে গিয়ে কাপড় কিনছে। দাদুকে বলছে, দাদু আমাকে ওই জামাটা দাও। তখন আরেকজন বলছে আমাকে ওইটাই দাও। ও বলছে আমাকে ওইটাই দাও। তো বলছে ঠিক আছে। বলছে আর মাপ তো লাও তো, যার ষোলো বছর। বলে মাপ লাও। বলে কত মিটার লাগবে? বলে তিন মিটার হলেই হবে। বলে ওর লেগে তিন মিটার কাটো। বলে ঠিক আছে ভাই, তিন মিটার কাটা হলো। আট বছর যার বয়স ওর মাপ লাও। বলে ঠিক আছে মাপ নিলাম। বলে কত লাগবে? বলে আড়াই মিটার হলে হবে। বলছে দাদু তুমি এত বড় বেইনসাফি। তো বলছে কেন? তো বলছে ওটাও পোতা আমিও পোতা, তো ওর বেলায় তিন মিটার আমার বেলায় আবার আড়াই মিটার কেন? ওখানে তিন মিটার কাটো। ই বলছে এই তো ভারী ঝামেলা রে বাবা। তো ইয়াকে আবার কি করি বুঝাই? বলে দাও ওকে তিন মিটার দাও। ই বলছে দাদু দেখো ভালো করে বুঝো, ওকেও দিয়াছো তিন, ওকেও তিন, আর আমাকে যদি কম দাও তুমি হবে আমার পঞ্চাশ তিন, আমাকেও তিন মিটার দিতে হবে। আর দাদু বলছে তোরা লেগানি যা, তোরা দড়ি বেড়া, আমার কি লে তিন মিটার তিন মিটার করে। দর্জির কাছে গিয়ে মাপ, বলছে আল্লাহ লেখো ছিচল্লিশ। বলছে আমারও ছিচল্লিশ করো। ওর যদি ছিচল্লিশ হয় তা আমার ছত্রিশ হবে কেন? আমারও ছেচল্লিশ করো। ও বলছে ওরও যদি ছিচল্লিশ ওরও ছিচল্লিশ, তা আমি আবার কি দোষ করেছি? আমার কেন বিয়াল্লিশ হবে, আমারও ছেচল্লিশই হবে। এই দর্জি দেখছে আমার ঝামেলা করি লাভ কি, লেও করে দিলাম। তারপরে ওটাও করে দেওয়া হলো। এ মুসলমান বেরাদার ইসলাম। তারপরে বলা হতে আছে, বলে ঠিক আছে, দর্জি যখন বানিয়ে দিয়েছে ঈদের নামাজ পড়তে যাবে, তো দাদু বলছে আরে ভাই তা পর না, নতুন পোশাক। বলে হ্যাঁ এক্ষুনি পরবো দাঁড়াও। বলে এবার পরে আছে কিন্তু চলতে পারে না, কুটুম কাটুম হুটুম হাটুম, পরে আর উঠে পরে আর উঠে। দাদা বলছে কেমন লাগছে ভাই? তো বলছে দারুণ লাগছে ভাই। বলে কেন? বলে এত বড় জামা লেই। তো বলে আমি তো আগেই বলেছিলাম ওরে যার যতটা তাকে ততটাই দিতে হয়, সমান সমান সব জায়গাতে চলে না। এ মুসলমান বেরাদার, আল্লাহ যাকে যতটা নেওয়ার আল্লাহ ততটাই দিয়েছেন, আর যে বাড়তি দিচ্ছে জানবেন হয় ফেলি ট্যাং ভাঙার ব্যবস্থা করে রেখেছে ওরা। যদি সম অধিকার বলতে হয় তাহলে আমিও মসজিদে ইমামতি করি, আমি যদি বলি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমি বলা আপনাদের কথা বলছি, আপনি মাঠে যাচ্ছেন, আপনার বিবিকে বলছেন এই সম অধিকার, তুইও ঈদের সময়তে এক হাজার টাকার কাপড় লিস, আমিও লিয়ে এই যে আমি মাঠ যাচ্ছি হাল বহিতে এক ঘন্টা আমি বহিব, এক ঘন্টা তুই বহিবি।
ইজ্জত থাকলো, ইজ্জত থাকবে। নবী আকা আলাইহিস সালাম বলছেন, যদি দিন রাত হয় বাইরে তুমি না খেয়ে কাজ করো, কিন্তু তোমার বিবিকে তুমি মাঠে পাঠায়ো না। কারণ আল্লাহর নবী আকা আলাইহিস সালাম দিনের খিদমত করতে গিয়েছেন, একবারের জন্য নিজের বিবিকে এটা বলেননি আমি অমুক জায়গা যাচ্ছি খাবার নিয়ে চলো। নবী আকা আলাইহিস সালাম রক্ত ঝরা শরীর নিয়ে বাড়ি ফিরে এসেছেন, চলতে পারেন না, উঠছেন আর পড়ছেন। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাতে দাঁড়িয়ে থাকতেন, নবী আমার কখন আসবেন? যখন বিশ্ব নবী আকা আলাইহিস সালাম আসতেন, গোটা দেহে রক্তে লাল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চাদর মুবারক দিয়ে বিশ্ব নবী আকা আলাইহিস সালামের দেহের রক্তগুলাকে মুছে মুছে এক জায়গাতে রেখে দিতেন। এ মুসলমান বেরাদার, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফন বানায়া দেবেন, আর আমাকে যখন কবরে রাখবেন এই চাদর রক্ত মুছা চাদরখানাকে আমার সাথে রেখে দিয়েন। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কে, আমি যেন বলতে পারি আমি নবী মুস্তাফার বাঁদি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার, ও নবী আকা আলাইহিস সালামের প্রত্যেকটি সুন্নতের উপরে আমল করার চেষ্টা করতে হবে, বলুন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত যাহা কিছু আলোচনা করলাম ভুল ও ভ্রান্তি হতেই পারে, আমি একজন মানুষ, আর আপনারাও শুনেছেন, ভুল শুনতেও পারেন, আমিও পড়ি, আপনারাও পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।